টুপিন বলে।
বাটি টুপিন প্লাগ।
হ্যাঁ, অনেক সময় এগুলো কালার মিক্সিং আছে, সাদা কালার, এগুলো হচ্ছে পোকা বাটি আর কি।
হুম হুম
তো এগুলো আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
কত টাকা পড়ে ভাই?
এগুলো হচ্ছে ভাই যারা একটু ভালো কোয়ালিটি নিতে চায় তাদের জন্য মাত্র নব্বই টাকা।
হুম হুম নব্বই টাকা ডর্জন পড়বে ভাই।
জি, এটা হচ্ছে ডজন হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে ডিআর টেপ।
দেড় টিএক্স।
হ্যাঁ, এই ডিআর আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে তৃষা, এটাও হাই ব্র্যান্ডের, হাই হাই মাল, এটা হাই কোয়ালিটি।
হুম তিশা। আচ্ছা আচ্ছা।
এই যে সুপার স্টারের মাল যারা চাইবে তাদের জন্য সুপার স্টার মালের ব্যবস্থা আছে।
হুম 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 ও সুপার স্টারে কিন্তু টেপ পেয়ে যাবেন ভাইয়ের কাছে, আঠারো টাকা পার পিস।
যদি কেউ বেশি পিস নেয় তাহলে ছাপ্পান্ন টাকা। এই যে এগুলো নিতে পারবে।
আচ্ছা, এটার ভিতরে কম দামি তো নাই ভাই? এই বলেন ভাই।
হ্যাঁ, কম দামি আছে ভাই, এটা আছে মাত্র পাঁচশো বিশ টাকা, চোদ্দ ছিয়াত্তর, এটাও তামা।
পাঁচশো। এটা কি তামা না তামা?
এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। মানে এগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
বড় মানের টর্চ যারা নিতে চায় তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পাইকারি দাম পেয়ে যাবেন। বড় মাল কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হচ্ছে ভাই আপনার বিভিন্ন একশো দেড়শো টাকা আছে, দুইশো টাকা আছে। আর অরিজিনাল মাল, হ্যাঁ জিএফসির যারা অরিজিনাল চায় অরিজিনাল নিতে পারবে, কপি চাইলে কপি নিতে পারবে।
এই এই
যাই হোক, এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল নিতে চাইলে অরিজিনাল পাবে, একটু কম দামি চাইলে কম দামি গুলো আছে।
হুম
আবার
আচ্ছা, অরিজিনালটা কেমন, কপিটা কেমন?
অরিজিনালটা আপনার একশো টাকার কাছাকাছি রেট। আর হ্যাঁ, এক পিস।
এক পিস। আর কপিটা
আর কপিটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা আমার কাছে।
দেওয়ার ব্যবস্থা রয়েছে বা ডিলার নেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট।
বিভিন্ন ডিলার আমাদের সারা বাংলাদেশে অনেক জায়গায় ডিলার নিয়োগ শুরু হয়েছে, অনেকে মনে করেন যে এটা নিয়ে কাজ করতেছে আমাদের মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা থেকে আপনারা উইনসাম প্রোডাক্ট ডিলার নিতে পারবেন। ঠিক আছে ভাই,
এটা হচ্ছে ভাই একশো আশি টাকা, অরিজিনাল পিতন, পাওয়ারফুল, যে কোনো জিনিস চালাইতে পারবে।
একশো আশি টাকা ডর্জন চালাতে পারবেন।
জি ভাই,
দশ এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট। এটা কত টাকা আরস ভাই?
এটাও হচ্ছে ভাই একশো আশি টাকা ডজন, একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো আমাদের।
মানে পাঁচ বছরে কিছু হবে না।
পাঁচ বছরে কিচ্ছু হবে না, যদি কেউ গ্যারান্টি দিয়ে, কেউ যদি চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে দিব তাদেরকে আমরা।
কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে ডজন একশো ষাট টাকা আছে।
কম দামিতে ভালো।
জি ভাই, এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা।
কত টাকা পড়ে ভাই?
এটা হচ্ছে ভাই একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডর্জন। এগুলো কিন্তু ভালো দামে সেল করা হয়, একশো ষাট।
জি দেখছেন ভাই, একবার এক নম্বর পাউডার দিয়ে মারা হয়েছে, এটা
চমৎকার। কত টাকা পড়ে ভাই?
চকচক করতেছে। এটা হচ্ছে ভাই ডজন হচ্ছে, পিস হচ্ছে চৌত্রিশ টাকা পিস এটা।
চৌত্রিশ টাকা পিস।
জি ভাই,
অনেকে কিন্তু বিশ টাকা বাইশ টাকাও রয়েছে, ওগুলো লো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কম দামি, হ্যাঁ কম দামি ওগুলা, ওগুলা হচ্ছে মাল নিবে, রিপ্লেস আসবে, পার্টিরা ধোকা খাবে, যে মাঝখান থেকে এটা সেটা ভাঙতে পারবে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডর্জন পড়ে ভাই?
এটা হচ্ছে আপনার পিস হয়েছে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস কিনবেন। এগুলো কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা ইজিলি বিক্রি করা যায় ভাই। পেয়ে যাবেন কত টাকা ভিতরে ভাই এগুলো?
এটা হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা
ষোলো টাকা পঞ্চাশ পয়সা টেস্টার, Medium quality.
কোয়ালিটি। জি ভাই,
এটা এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হচ্ছে নব্বই টাকা, দুই বছরের গ্যারান্টি।
নব্বই টাকা পার পিস, দুই বছরের গ্যারান্টি, নব্বই টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এটা একশো, এটাতে কি কি কাজ করা যাবে?
জি ভাই, এটা হচ্ছে একশো তিরিশ টাকা পিস। এটা হচ্ছে আপনার পনেরো অ্যাম্পিয়ার প্লাস হচ্ছে ভারী যে কোনো কাজ করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ চালানো যাবে।
আর এটা হচ্ছে হ্যাঁ চায়না, চায়না। আর ফিনিশিংটা দেখছেন ভাই, এটা হচ্ছে আপনার একেবারে।
চমৎকার। আসলে ভাই আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভাই। আবার অনেকে পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা প্রোডাক্ট দেখায় যেগুলো, সেগুলো লো কোয়ালিটি প্রোডাক্ট আছে আপনার কাছে?
জি ভাই,
খারাপ মানে
লো কোয়ালিটির প্রোডাক্ট ভাই যদি কেউ নিতে চায় তাহলে তাকে দিলাম আমরা, সমস্যা নাই আমাদের কাছে।
মানে এগুলো আমরা ভিডিও করি তো পঁয়তাল্লিশ টাকা অনেকে বিক্রি করে, আটচল্লিশ টাকা বিক্রি করে, ছাপ্পান্ন টাকাও আছে, ষাট টাকাও আছে।
হ্যাঁ, ও যদি হ্যাঁ আমার কাছে সব আমার ব্র্যান্ডিং এর যত মাল পাবে সব হচ্ছে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি দেখেন, কয় বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করা যায়?
এটা হচ্ছে ভাই পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি। দেখেন two point five R M একশো গজ হবে ভাই, একশো গজ হবে অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ।
হ্যাঁ, two point five, এটা একশো গজ পাক্কা অরিজিনাল তামা।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
জি ভাই, এটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ ভাই কি বলেন ভাই, টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামার তার ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই।
তারপরে
এরপর আছে এই যে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
ওয়ান পয়েন্ট ফাইভ তামার তার ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ তামার তার কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার মাত্র সতেরোশো টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা এলইডি বাল্ব নিয়ে, আপনারা যারা ইলেকট্রিকের আইটেম নিয়ে ভালো ভালো কোয়ালিটির আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও মিস করবেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করেন, রবিউল ভাই আপনারা দয়া করে একটু কাপ্তান বাজার কমপ্লেক্সে যারা তৈরি করে উৎপাদন করে তাদের কাছ থেকে এরা ভিডিও দেন। মূলত এই প্রতিষ্ঠানে দেখেন হাজার হাজার বাল্ব, যারা বাল্ব নিয়ে ব্যবসা করছে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি কিন্তু বাল্ব নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখবেন, খুব বেশি বড় ভিডিও হবে না। আপনারা যদি এই ভিডিওটা মিস করেন অনেক কিছু মিস করেন। ইলেকট্রিকের ব্যবসা করতে হলে আপনাকে এই ভিডিও দেখে আসতে ঠকবে না, যেখান থেকে কিনবেন। আমাদের সাথে কথা বলবে আরশ ভাই। আসসালামু আলাইকুম আরশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। দর্শকের খুব বেশি রিকোয়েস্ট ছিল রবিউল ভাই, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর দুই, এই মার্কেটটা এমন একটা মার্কেট, পুরাতন ব্যবসায়ীরা এই মার্কেটে অবস্থান করতে বেশি, অনেক আগের ব্যবসায়ী যারা রয়েছে, এটা কি সত্য নাকি বলেন তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই অনেক পুরাতন বিজনেসম্যান আমাদের এখানে আছে।
হ্যাঁ, আর এই কাপ্তান বাজার দ্বিতীয় দ্বিতীয় ভবন, মানে এই এই ভবনে মানে পুরাতন ব্যবসায়ীদের অবস্থান বেশি।
জি ভাই, এটা দুই নং ভবন। জি ভাই,
চৌষট্টি জেলা অনেক দশ বছর বিশ বছর পুরাতন ব্যবসায়ী। আচ্ছা আরশ ভাই, আপনি কয় বছর পুরাতন ব্যবসায়ী?
অনেক। আমি হচ্ছি ভাই সাত বছর ধরে আমার বিজনেসের বয়স, সাত বছর।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি কি আইটেম পাওয়া যাবে?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে লুমিনাস ট্রেড কর্পোরেশন।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম বিক্রি করেন বলেন তো?
আমাদের হচ্ছে ইলেকট্রিক জগতের যাবতীয় আইটেম আমার কাছে আছে ভাই।
যেমন
যেমন হচ্ছে আপনার এখান থেকে শুরু করি আমি।
মানে এখানে তো দেখতে সব বাল্ব আইটেম না ভাই?
হ্যাঁ,
এগুলো সব ছিল বিভিন্ন বাল্ব আইটেম। আর এদের নতুন করে দেখতে পাচ্ছি, এগুলো কি বলেন তো ভাই?
এগুলো হচ্ছে আমার একেবারে আমার ব্র্যান্ড উইনসাম পাওয়ার ব্র্যান্ডে আমার সব মনে করেন যে ভালো ভালো কোয়ালিটির মালগুলো আমার সব পিতলের মাল, ভালো কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা, সব লোহার পিতল মাল। আপনারা রিকোয়েস্ট থাকবে যে আপনারা পুরা ভিডিও দেখবেন, ভিডিও যদি না টেনে দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ওই লোকেশনটা জানিয়ে দেন, সহজ লোকেশন কিভাবে।
আমাদের লোকেশনটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন টু।
আচ্ছা,
আর যারা যে ভাইয়েরা এখানে আসবে, গুলিস্তান ফ্লাইওভারের টুল বক্সের এখানে এসে সরাসরি পাশের মার্কেটটাই, অথবা যদি কেউ না চিনেন তাহলে হচ্ছে আমাদেরকে ফোন দিলে হবে।
কারণ কি ভিতরে তো অনেকে চিনতে নাও পারেন।
এক জি ভাই, হ্যাঁ
আপনারা নতুন অবস্থা যখন আসবেন, হানিফ ফ্লাইওভার টুল বক্সের কাছে এসে ফোন দিবেন, ভাই লোক গিয়ে রিসিভ করে আপনাকে দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি।
আর আর আমাদের দোকানের নাম হচ্ছে লুমিনাস ট্রেড কর্পোরেশন, একশো এগারো নম্বর দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন টু।
ওকে ভাই, ভাই ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে অনেকে বিভিন্ন স্থান থেকে মাল কিনে বিক্রি করতে পারে না, আপনার প্রোডাক্ট কেমন বিক্রি করতে পারবে একটু আইডিয়া শেয়ার করেন।
জি জি আমার প্রোডাক্টের ক্ষেত্রে বলতেছি ভাই, যেই যেই ভাইয়েরা অন্য জায়গা থেকে মাল নিয়ে মনে করেন যে ধোকাবাজি খাইতেছেন বা হচ্ছে আপনার মনে করেন যে আপনার ঠকাইতেছে, তাদের জন্য আমি বেস্ট আইটেম নিয়ে আসছি এবং বেস্ট দাম, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেই কোয়ালিটিগুলো হচ্ছে যারা আপনারা বিক্রি করলে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখিয়ে দেন, প্রথমে শুরু করেন প্রথম থেকে। এখানে সকল ধরনের কিন্তু প্লাগ পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, এইখানে হ্যাঁ এইখানে হচ্ছে আমার এই যে পিতলের টুপিন, অরিজিনাল টুপিন যারা নিতে চান,
আচ্ছা, হুম, ও প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেট থাকবে, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট থাকবে।
আমি আবার বলি ভাই, এই নবাবপুরে ভালোও রয়েছে খারাপও রয়েছে, আপনাকে খুঁজে বের করতে হবে কোনটা ভালো কোনটা খারাপ।
এই যে জি,
এই একটা টুপিন প্লাগ দিয়ে কি কাজ করা যায় ভাই?
এইটা দিয়ে হচ্ছে ভাই আপনি যে কোনো জিনিস চালাইতে পারবে, ভারী জিনিসও চালাইতে পারবে।
দশ এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট লোড করা যাবে আর কি।
জি ভাই, এটা হচ্ছে ডজন হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা।
এগুলো কত করে ডর্জন পড়তেছে ভাই? একশো পঁচিশ টাকা ডর্জন, সাড়ে বারো টাকা বা তেরো টাকা পিস পড়বে।
জি ভাই, অরিজিনাল পিতলের।
এগুলো কি পিতলের হবে? এগুলো কিন্তু আপনারা তিরিশ টাকা পঁচিশ টাকা সেল করতে পারবেন।
জি ভাই,
ওকে ভাই, এখানে যা দেখতেছেন সবই এরকম প্রোডাক্ট হবে না ভাই?
হ্যাঁ ভাই, এরপরে হচ্ছে আমাদের হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উইনসাম যা নেবেন সব উইনসামের প্রোডাক্ট। ওকে, যা নিবেন।
এরপরে হচ্ছে আরো হেভি কোয়ালিটি।
আচ্ছা ভাই, আপনার প্রোডাক্ট কেউ যদি বলে যে ভাই আমি আপনার প্রোডাক্ট সাপ্লাই ব্যবসা করবো, দেওয়ার ব্যবস্থা রয়েছে বা ডিলার নেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই দেওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ দেওয়ার ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট।
বিভিন্ন ডিলার আমাদের সারা বাংলাদেশে অনেক জায়গায় ডিলার নিয়োগ শুরু হয়েছে, অনেকে মনে করেন যে এটা নিয়ে কাজ করতেছে আমাদের মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা থেকে আপনারা উইনসাম প্রোডাক্ট ডিলার নিতে পারবেন।
জি ভাই,
ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। দেখেন খুবই হাই কোয়ালিটি মাল ভাই, একটাও কিন্তু লো কোয়ালিটি মাল বিক্রি করে না ভাই, সব হাই কোয়ালিটি মাল। এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এটা হচ্ছে ভাই একশো আশি টাকা, অরিজিনাল পিতল, পাওয়ারফুল, যে কোনো জিনিস চালাইতে পারবে।
একশো আশি টাকা ডর্জন চালাতে পারেন। ওকে, তারপরে ভাই হুম হুম, এটা কিন্তু হাই কোয়ালিটি প্রোডাক্ট, যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে হচ্ছে ভাই,
এটা কত টাকা থেকে শুরু ভাই?
এটা হচ্ছে ভাই এটা একশো চল্লিশ টাকা দামের আছে, একশো পঞ্চাশ টাকা দামের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যেটা চাবেন সে ভাই পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে এই যে আরেকটা, এটা হচ্ছে, এটা দেখানো হয়েছে, এই হচ্ছে আরেকটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ের কাছে যা পাবেন উইনসাম না ভাই?
হ্যাঁ উইনসাম, জি,
উইনসাম, রাজা, উইনসাম, তারপরে সুপার, এরকম ব্র্যান্ড রয়েছে।
এই যে হচ্ছে আরেকটা কোয়ালিটি ভাই, হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে আপনারা কিন্তু রাইস কুকার, ওভেন সকল কিছু কাজ করতে পারবেন।
জি ভাই,
দশ এম্পিয়ার দুশো পঞ্চাশ ভোল্ট। এটা কত টাকা আরস ভাই?
এটাও হচ্ছে ভাই একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
জি ভাই,
মানে ব্র্যান্ডের মালের সাথে কম্পেয়ার করে আপনার মাল নিতে পারবে, বিভিন্ন ব্র্যান্ডের মালের সাথে কম্পেয়ার করে নিতে।
জি অবশ্যই ব্র্যান্ডের মালের সাথে কম্পেয়ার করে আমার মাল নিবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দাম কম পাবে,
হ্যাঁ অবশ্যই দামে কম মানে ভালো, এই দুইটাই হচ্ছে আমার কাছে পাবে।
মানে ভালো। ইয়েস, ওকে ভাই, তারপরে ভ্যাকুলেট আইটেম দেখেন ভাই, সুইচ।
এরপরে হচ্ছে আমাদের বেড সুইচ।
ওকে, বেড সুইচ।
জি ভাই, এই বেড সুইচের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, তার মধ্যে একটা হচ্ছে এই super star model.
হুম, আচ্ছা, Super star model, মানে সুপার স্টারের সেম সেম মডেল, দামে কেমন পার্থক্য বলুন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম মডেল। এটা হচ্ছে ভাই একশো পনেরো টাকা করে ডজন আমাদের।
একশো পনেরো টাকা ডর্জন। আর আমি যদি কোনো ব্র্যান্ডে নিতে চাই সেক্ষেত্রে দাম হবে কত?
জি ভাই, একশো ব্র্যান্ডে নিতে গেলে আপনার অনেক দাম, অনেক বেশি দাম।
মিনিমাম তো ডর্জনে বা পিসে দশ পনেরো টাকা সেভ পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই সেভ হইতেছে এখানে।
এটা পড়তেছে তেরো টাকা মতন।
জি ভাই,
আর এগুলো ব্র্যান্ডে নিতে গেলে বিশ টাকা কিনতে হবে।
হ্যাঁ, আবার এটা যারা ইন্ডিকেটর নিতে চায় সেগুলোও আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আমি এই যে সুইচ সকেট।
সুইচ সকেট ভাই, পুরো কম্বো প্যাকেজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুইচ, এই যে হচ্ছে আপনার সকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে যদি বেচে কেউ, কোনো সমস্যা হবে না এই মালে।
হুম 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 পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে। দেখেন আমি আবারও বলি ভাই, এই নবাবপুরে সবাই আছে, ভালো আছে খারাপও আছে, লোহার মালও আছে পিতলের মালও আছে।
জি
আপনি লোহার মাল নিয়ে গিয়ে বলবেন যে নবাবপুরে দোষ দেবেন, তা কিন্তু হবে না।
সেটাই।
পিতলের মাল তো ভাই দেখাচ্ছে, পিতলের মাল নেন একটা।
জি ভাই, এই যে একেবারে অরিজিনাল পিতল, মানে হচ্ছে একেবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ বছরে কিছু হবে না।
পাঁচ বছরে কিচ্ছু হবে না। যদি কেউ গ্যারান্টি দিয়ে, কেউ যদি চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে দিব তাদেরকে আমরা।
কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে ডজন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা হলে মিনিমাম পনেরো টাকা পিস পড়ে, ওইরকমই পিস পড়ে।
জি ভাই,
যাই হোক, একশো ষাট টাকা ডর্জন আপনারা ভাগ করে নেবেন।
জি ভাই,
তারপরে দেখেন এখানে কিন্তু মানে সবই রয়েছে না ভাই, এখানে সিরিজ আকারে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এখানে যা দেখছেন সব আকারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম এটা আপনার ইন্ডিকেটর, সুইচ সকেট এগুলোর দাম সেম, শুধু কাট আউটের দামটা একটু বেশি।
দাম তো একই নাকি পার্থক্য? সেম হয় ভাই। আচ্ছা ভাই, আমাদের পিলাক দেখান ভাই, হোল্ডার হোল্ডার।
জি ভাই, এরপরে হচ্ছে আমাদের হোল্ডারের যেসব আইটেমগুলো আছে, এই যে কেউ যদি কম দামের মধ্যে নিতে চায় তো কম দামের মধ্যে আমাদের একটা ভালো মানের প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কম দামে তো ভালো।
জি ভাই, এটা হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা।
কত টাকা পড়ে ভাই? একশো পাঁচ টাকা, দশ টাকার দশ টাকা হলে একশো বিশ টাকা হয়, দশ টাকারই কম পড়ে।
জি জি ভাই,
কত টাকা বিক্রি হয়? বিশ টাকা বিক্রি হয়,
এটা তিরিশ টাকা বিশ টাকা ইজিলি বেচতে পারবে যারা পাইকারি বিক্রি করবে জেলায় নিয়ে।
বিক্রি করতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটু ভালো মানটা কোনটা হবে ভাই?
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের এটা হচ্ছে হেভি মাল।
দেখেন হেভি মাল।
জি ভাই, এটা দুইশো ওয়াট আড়াইশো ওয়াট চালায় রাখবে, কোনো সমস্যা হবে না এই মালে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, যারা বিভিন্ন খামারে মানে চব্বিশ ঘন্টা জল রাখতে হয়, এটা কি সেটা?
হ্যাঁ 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 হ্যাঁ, খামারি ভাইরা টোয়েন্টি ফোর আওয়ার জ্বালায় রাখবে, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। এটা কত টাকা পিস পড়তেছে ভাই?
এটা হচ্ছে ভাই একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডর্জন। এগুলো কিন্তু ভালো দামে সেল করা হয়। একশো ষাট টাকা ডর্জন হলে পনেরো টাকা মতো পিস পড়ে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এর এর আর যদি কেউ আরো হেভি চায় তাহলে তাদের জন্য আরো কিছু মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভাই, একটা একটা দেখেন, একশো ষাট, ষাট ভাগ বারো, তেরো টাকা তেত্রিশ পয়সা পিস পড়ে। সরি, তেরো টাকা তেত্রিশ পয়সা পিস, বিশ ত্রিশ।
জি ভাই,
এটা এটা কেমন হয় ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল, সব পিতল।
এটা হেভি, যা দেখাবে সব পিতল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডর্জন পড়ে ভাই?
এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা ডজন।
দুইশো পাঁচ টাকা ডর্জন পড়বে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুইশো পাঁচ টাকা ডর্জন পড়বে। আপনারা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন ভাই। তারপর দেখাবেন কোনটা ভাই? সতেরো টাকা পিস পড়ে, চল্লিশ টাকা মধ্যে সেল করা যাবে, তিরিশ চল্লিশ টাকা।
জি ভাই, এরপরে
এখানে যা আমি ভাই সব কিছু কত দেখানো যাবে না, এখানে যা দিয়েছে সবই তো আলাদা আলাদা করে নিতে পারবে, প্রত্যেকটা থেকে আলাদা আলাদা করে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
জি ভাই,
ভাইদের কিন্তু বাল্ব অনেক রয়েছে, এই দেখেন এগুলো পাওয়া যাবে না ভাই।
হ্যাঁ
তার সেফটি, আইপিএস, রেগুলেটর, একটা রেগুলেটর দেখাতে পারেন ভাই।
জি ভাই, রেগুলেটর এই যে হচ্ছে
বর্তমানে যেহেতু গরম পড়তেছে, অনেকে রেগুলেটর চায়, রেগুলেটর গুলো নিতে পারবেন। আচ্ছা,
আমার কাছে এই যে ভালো মানের রেগুলেটর আছে, এটা হচ্ছে সুপার স্টার মডেল বলে এটাকে, super star model.
আচ্ছা আচ্ছা, super star model, ভালো মানে না ভাই?
অনেকে বলে যে মালের লুকিং ভালো হয় না, কিন্তু আমারটা দেখছেন ভাই একবার এক নম্বর পাউডার দিয়ে মারা হয়েছে, এটা
হুম, চমৎকার। কত টাকা পড়ে ভাই?
চকচক করতেছে। এটা হচ্ছে ভাই ডজন হচ্ছে, পিস হচ্ছে চৌত্রিশ টাকা পিস এটা।
চৌত্রিশ টাকা পিস।
জি ভাই,
অনেকে কিন্তু বিশ টাকা বাইশ টাকাও রয়েছে, ওগুলো লো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কম দামি, হ্যাঁ কম দামি ওগুলা, ওগুলা হচ্ছে মাল নিবে, রিপ্লেস আসবে, পার্টিরা ধোকা খাবে, আর আমার কাছে পাবে ভালো মাল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনি ভিডিও শুরুতেই বলছেন যে ভাই ভালো কোয়ালিটি মাল নিতে হলে লুমিনাসে আসতে হবে।
জি জি ভাই। এরপরে হচ্ছে আমার মনে করেন যে ভাই সকল প্রকার টেস্টার আছে, যেমন আপনার এটা হচ্ছে টুইনের বড় টেস্টার, টুইন।
টেস্টার দেখেন তো ভাই কয়েকটা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, টুইনের বড় টেস্ট না ভাই?
জি ভাই, এটা হচ্ছে মাঝখান থেকে এই টেস্টারটা ভাঙতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ডজন পড়ে ভাই?
এটা হচ্ছে আপনার পিস হয়েছে মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস কিনবেন। এগুলো কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা ইজিলি বিক্রি করা যায় ভাই। আর ভাইয়ের প্রোডাক্টে একটা প্রোডাক্ট প্যাকেটে প্যাকেটে থাকে, একটাও জট পাবেন না, একটাও লট পাবেন না।
জি ভাই, এই যে আর একটা মডেল,
দেখেন চমৎকার আইটেম, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত টাকা ভিতরে ভাই এগুলো?
এটা হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা টেস্টার, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। যারা ডিলার নিতে চান ভাইয়ের আইটেম নিয়ে ডিলার নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে আমাদের টেস্টারের আরো অনেক আইটেম আছে ভাই আমার কাছে টেস্টারের।
হুম হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এটা হচ্ছে আপনার মাত্র সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। দেখেন ভালো দোকানদারের ভিডিও শেয়ার করেন ভাই, আপনারা ভালো দোকানদারের ভিডিও শেয়ার করে টাইমটা রেখে দেন, যেভাবে ভাইরা ভিডিওতে বলে সেভাবে দেওয়ার ব্যবস্থা করে, সেভাবে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
আস্তে ভাই সাবধানে কাজ করে।
এটা হচ্ছে ভাই রাবার টেস্টার।
রাবার পোস্টার না ভাই?
জি ভাই,
এগুলো এই তো হাই কোয়ালিটি মাল ভাই, এগুলো কত করে পড়ে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে মাত্র আঠারো টাকা ভাই।
আঠারো টাকা পার পিস পিস পড়বে। ওকে,
জি ভাই, আইটেম বেশি হওয়ার কারণে এই তামারটা গুলো আজকে ডিসপ্লে দিতে পারি নাই, নেক্সট ডেতে ইনশাল্লাহ এগুলো দেখাবো আমি, ঠিক আছে?
কিছু আপনার কাছে লতা তারও পাওয়া যাবে, তামার তারও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তামা অ্যালুমিনিয়াম সব নিতে পারবে ভাই।
আচ্ছা, আইডিয়া শেয়ার করেন ভাই আরশ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বলেন, এই লতা তার সম্পর্কে বলেন।
জি ভাই, এই লতা তার হচ্ছে যারা মনে করেন যে আমার তামার তারগুলো পাবে একশোতে একশো গজ, এক গজও কম হবে না।
একশোতে একশো গাছ। আচ্ছা ঠিক আছে,
আর পিভিসি পাবে হাই কোয়ালিটি, আর আপনার গ্যাসগুলো পাবে অ্যাকুরেট।
আচ্ছা ওকে,
চোদ্দ ছিয়াত্তরে চোদ্দটাই গ্যাস থাকবে, একটা গ্যাসও কম পাবে না।
ও আচ্ছা ইনশাল্লাহ। যেমন এটা ছিল কত ভাই?
জি ভাই, হ্যাঁ চল্লিশ ছিয়াত্তরে
চল্লিশ ছিয়াত্তর, একশো গজ এখানে তার হবে একশো গজ।
ফুল একশো গজ।
বলেন তো ভাই কত করে দিচ্ছেন? চল্লিশ ছিয়াত্তর,
এই চল্লিশ ছিয়াত্তর দিচ্ছি মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। কি এটা কি তামা?
তামা, অরিজিনাল তামা।
অরিজিনাল তামা চল্লিশ ছিয়াত্তর তেরোশো টাকা, তেরো টাকা গজ কিনা পড়ে।
জি ভাই,
এগুলো কত টাকা বিক্রি হয়? বিশ টাকা বিক্রি হয়
এটা অবশ্যই বিশ টাকা বিক্রি করতে পারবে।
যদি অরিজিনাল তামা, তাই না ভাই?
হুম জি ভাই, হ্যাঁ।
তামার তার। ওকে ভাই, তারপরে এটা
তারপরে হচ্ছে আপনার যারা ওয়ারিং এর কাজে দরকার তারা হচ্ছে এই যে এগুলো নিতে পারবে।
হুম, আচ্ছা এটার ভিতরে কম দামি তো নাই ভাই?
হ্যাঁ কম দামি আছে ভাই, এটা আছে মাত্র পাঁচশো বিশ টাকা, চোদ্দ ছিয়াত্তর, এটাও তামা।
বলেন ভাই। পাঁচশো। এটা কি তামা না তামা?
হুম, গ্যাস কম বেশি খালি।
মানে গ্যাস একটু কম সেজন্য। আচ্ছা আচ্ছা, তাহলে
এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর।
তেইশ ছিয়াত্তর, এটা কত টাকা পড়ে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। মানে যা দেখাচ্ছেন সব তামা দেখালেন।
জি, সব তামা।
আর তামা যারা ঘর ওয়ারিং করবে তারা তাদের আইডিয়া দেন ভাই।
হ্যাঁ, তাদের হচ্ছে এই যে এখানে আছে আপনার তিন বিশ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ।
হুম, কিন্তু অনেক ভারী ভাই।
জি ভাই, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ, এটা
তিন two point five two point five R M একশো গজ হবে ভাই, একশো গজ হবে অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ।
একশো গজ পাক্কা অরিজিনাল তামা।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
জি ভাই, এটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ ভাই কি বলেন ভাই, টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা অরিজিনাল তামার তার ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন টু পয়েন্ট ফাইভ বাইশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাই।
তারপরে
এরপর আছে এই যে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আছে।
ওয়ান পয়েন্ট ফাইভ তামার তার ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ তামার তার কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার মাত্র সতেরোশো টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো টাকা।
জি ভাই।
তারপরে
এরপরে আছে আপনার ওয়ান পয়েন্ট জিরো আছে, one point three আছে,
one point zero ওয়ান পয়েন্ট জিরো কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। অরিজিনাল তামার তার ফায়ার প্রুফ একশো গজ হবে ভাই।
জি ভাই,
যারা নিতে চান এফটি তার সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দেন ভাই।
জি ভাই। এরপরে যারা এফটি তার নিতে চাইবে তাদের জন্য এফটি তারের ব্যবস্থা আছে।
হুম
এগুলো হচ্ছে ভাই আপনার ওইভাবে চোদ্দ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, যে যেটা চায়, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
আচ্ছা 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 ওকে। চোদ্দশো কত দামটা বলে দেন।
চোদ্দ চোদ্দ ছিয়াত্তর হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো সাতশো পঞ্চাশ, তারপরে
হ্যাঁ, আর তেইশ ছিয়াত্তর হচ্ছে নয়শো পঞ্চাশ, আর হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর হচ্ছে তেরোশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। তো বন্ধুরা যারা ইলেকট্রিকের মালামাল নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠান, আসলে ভাই কিন্তু একজন প্রস্তুতকারক এবং তৈরিকারক। আমি আজকে ভিডিওতে রিকোয়েস্টের মাধ্যমে রেটটা বলা হলো, কারণ অনেকেই রেট না জানলে দোকানে আসতে ভয় পায় যে ভাই মনে দাম বেশি ধরবে। এর জন্য শুধুমাত্র যারা ব্যবসা করেন ভাইয়ের কাছে যোগাযোগ করেন। ভাই কত টাকার মাল বর্তমানে কুরিয়ারে পাঠাতে পারবে?
আমার কাছে যদি কেউ মনে করেন যে তিন হাজার টাকার প্রোডাক্ট চায়, সেটা আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো।
তবে তার খরচ বেশি হবে।
হ্যাঁ, তার খরচ বেশি হয়ে যাবে।
বিশ হাজার টাকার মাল নিলে যে খরচ,
বিশ হাজার টাকার মাল নিলে যে খরচ, তিন হাজার টাকার মাল নিলে সেই খরচ।
নতুন ব্যবসাদের জন্য কি বলবেন ভাই?
আর আমার কথা হচ্ছে নতুন ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, যারা শিক্ষিত বেকার ভাইয়েরা আছেন, তারা আমার কাছে আসবেন, কিভাবে বিজনেস করবেন, কিভাবে প্রতিদিন আপনি এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন, সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে শিখাই দিব ভাই।
আচ্ছা
আমাদের অনেক আজকেও কয়েকজন আসছে, ঠিক আছে, একজন আসছে মনে করেন যে বিভিন্ন প্রান্ত থেকে আসছে, তো তারা আজকেও মাল নিছে, সব আইটেম মিলিয়ে নিছে। আমি তাদেরকে একটা ধারণা দিয়ে দিছি, ভাই এই সিস্টেমে আপনারা আগান, আপনারা অবশ্যই সফল হবেন, পরিশ্রম করেন সফল হবেন, ঘরে বসে থেকে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। ইয়েস, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা কাপ্তান বাজারে আসতে চাচ্ছেন যে ভাই আমি কাপ্তান বাজার থেকে ভালো একজন ব্যবসার সাথে ব্যবসা করতে চান, লং টার্ম যদি ব্যবসা করতে চান, ভাই ইচ্ছা যদি থাকে ব্যবসা করবো, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এই এক প্রতিষ্ঠান সকল কিছু পেয়ে যাবে।
হুম, আমার কথা হচ্ছে ভাই, যারা আমার কাছে একবার আসবেন তারা প্রতারিত হবেন না, এই জন্য হচ্ছে লং টাইম আমার সাথে বিজনেস করবেন, একবার আজীবনের জন্য বিজনেস করবেন আমার সাথে।
ওকে ভাই, সো বন্ধুরা।